আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আমার পরিবারের সবাই ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো অনেকদিন যেহেতু ব্লগ করা হয় না, ভাবলাম একটা ব্লগ শুরু করে দিই, ছোট্ট একটা ব্লগ শেয়ার করব আজকে। তো এখানে হচ্ছে ইফতারির টাইমে আর কি রান্না বাড়া করছি, গরুর গোস্ত রান্না করছি, আর ওইদিকে হচ্ছে একটু টুকটাক ইফতারি আর কি রেডি করেছি। তো যেহেতু ইফতারিটা বাইরে থেকে কিনে আনা হয়েছে, তো আমি পেঁয়াজ, মরিচ, তারপরে শসা আর কি শরবতের প্রিপারেশন নিয়েছি। তো ওগুলো আর কি কেটে কুটে রেখেছি। আর ইফতারির সময় বাবাকে হচ্ছে আসতে বলেছি, তাই হচ্ছে আর কি কিছু আয়োজন করেছি, পেয়ারা, ফল টল এগুলো আর কি কেটেছি। তো এখানে ওই যে পলিতে ওইটা হচ্ছে ইফতারি আনা হয়েছে। তো এখানে সব কিছু রাখা হয়েছে, শরবত বানিয়ে রাখা হয়েছে, আরও কিছু আছে রান্নাঘরে।
সকাল চারটা বাজে, তুমি কি করো? হুম, সকাল চারটা বাজে কি করো তুমি? হুম, কি করো সকাল চারটা বাজে? এখন বাজে হচ্ছে সকাল চারটা। তো মেয়েও হচ্ছে উঠে গেছে, সেহরি খাওয়া হয়েছে। আমার হাজব্যান্ড যেহেতু রোজা রাখে সেহরি খেয়েছে। তো মেয়েও হচ্ছে উঠে গেছে, উঠে হচ্ছে বলছে জামা পরায় দিতে, জুতা পরায় দিতে, ও ঘুরতে যাবে। তো বাবা তো কাজে চলে যাবে, তো কান্নাকাটি করবে, এজন্য হচ্ছে জামা পরায় এখানে হচ্ছে মেকআপটা বের করে দিয়েছি। তো এখন হচ্ছে ও বসে বসে আর কি সাজছে। কি করতেছো? হুম, কি করতেছো তুমি? তো যখন চলে গেছে ওর বাবা, তো তখন কান্নাকাটি শুরু করে দিছে যাওয়ার জন্য। তো এত সকালে তো আর বাইরে নেওয়া যাবে না, আর আমারও হচ্ছে শরীরটা ভাল লাগছে না, এই জন্য আর বাইরে নিয়ে যাইনি। তো ঘরে হচ্ছে মেকআপটা দিয়ে বসিয়ে রেখেছি। আমি হচ্ছে এখানে কি করব, যেহেতু সকালে উঠেছি আর একটু সময় ছিল, তো এখানে হচ্ছে মেয়ের জন্য নুডলস সিদ্ধ করেছি আর কি, মশলাটা দিয়ে নুডলস ইয়ে করেছি। তখন হচ্ছে এটা ঢেকে রাখবো। সেহরি যখন খাওয়াইছি আর কি আমার হাজবেন্ডকে, তখন হচ্ছে মেয়েকে অল্প করে ভাত খাইয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়া শেষে তরকারিটা হচ্ছে আমি গরম করে রেখেছি। তরকারিটা গরম করে রেখেছি, তাহলে হচ্ছে কি নষ্ট হবে না, যেহেতু গরমের দিন বাইরে থাকলে তো নষ্ট হয়ে যাবে। আর ফ্রিজে হচ্ছে জায়গা নেই, ভাত রেখেছি, ডাল রেখেছি, তারপর হচ্ছে ঠান্ডা পানি, এগুলো সব রেখেছি। তাই জন্য হচ্ছে তরকারিটা গরম করে রেখেছি।
ঘরের অবস্থা একটু ইয়ে আছে। তো এখানে হচ্ছে আমার হাজবেন্ড হচ্ছে লুঙ্গি খুলে রেখে গেছে, এগুলো হচ্ছে পরে পরে ঘর গুছাবো, এখন না। মেয়ে এই যে সাজছে, ঘরটা পরে গুছাবো। টুকটাক গুছিয়েছি, অনেকটাই গুছানো হয়েছে। আলমারিটা গুছিয়েছি, তারপরে হচ্ছে ওয়ার্ড্রপটা গুছিয়েছি, এটার ভিতরে কাপড় চোপড় সব ভাঁজ করে রেখেছি। তো হচ্ছে জুতার র্যাকটা পরিষ্কার করবো আর ঘরটা একটু ঝাড় দিব, তাহলে হচ্ছে আমার পরিষ্কার হয়ে যাবে পুরো ঘরটা। হ্যাঁ মা, মোবাইল বাবা গেছে গা? আচ্ছা বাবা আসবে। হুম, তো এই তো বাচ্চা থাকলে রুমে তাহলে ঘুম খাওয়া দাওয়া কোনো কিছু ঠিক থাকে না। আর কয়েকদিন ধরে হচ্ছে আজকে তিন চার দিন যাবৎ হচ্ছে মেয়ে কিছুই খাচ্ছে না, আর খেলে হচ্ছে বমি করে দিচ্ছে। তো কালকে তো ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম, তো এখানে ডাক্তার কিছু ওষুধপত্র দিয়েছে, সেগুলো দেখাচ্ছি। যে এখানে অনেকগুলো ওষুধ দিয়েছে, ভিটামিন দিয়েছে, গ্যাসের ওষুধ দিয়েছে, তারপরে ঠান্ডার জন্য দিয়েছে, আরেকটা এটা কিসের জন্য যেন দিয়েছে, তো এগুলো আর কি দিয়েছে। তো রাত্রে খাইয়েছি। এই ওষুধটা হচ্ছে গরম পানি দিয়ে, ফুটানো পানি দিয়ে আর কি গুলাতে হবে পাউডার। হ্যাঁ মা, হ্যাঁ দিতেছি। তো ওষুধটা হচ্ছে রাত্রে আর গুলানো হয়নি, যেহেতু শরীরটা ভাল লাগছিল না এই জন্য আর গুলানো হয়নি। দিনের বেলা সকালে হচ্ছে গুলিয়ে তারপর খাইয়ে দিব। কয়বার খাওয়াতে হয়? হুম, সাত চামচ পানি দিয়ে গুলাতে হবে। আচ্ছা লেখা আছে এটা এর মধ্যে যে কয় চামচ পানি দিতে হবে। তো এই তো ওষুধপত্র। তো বাচ্চা হচ্ছে শরীর খারাপ থাকলে বাজি আর কি করা হয় না। তো রাত্রেবেলা ডাক্তার দেখায় আয়সা হচ্ছে মেয়ে ঘুমায় গেছিলো, আমি একটু খাওয়া দাওয়া করে আমি তাড়াতাড়ি কালকে রান্না করে ফেলছিলাম, যেহেতু প্রতিদিনই একটা দুইটা বেজে যায় শুতে শুতে, তো কালকে তাড়াতাড়ি রান্না করছিলাম, কিন্তু হচ্ছে শুতে পারিনি আর। মেয়ে যেহেতু ওখান থেকে এসে ঘুমিয়ে পড়ছিল, তো পরে হচ্ছে আবার উঠে গেছিলো, এগারোটার দিকে উঠে গেছিলো, প্রায় দেড়টা বাজে মনে হয় ঘুমাইছে। পরে আমি একটু ঘুমাইলাম, তবুও ঘুম হয় না, মাথা ব্যথা করতেছে, এখন হচ্ছে ঘুমায় পড়বো।
তো এই তো ঘরের অবস্থা, বললামই এখন আর কিছু পরিষ্কার করব না। তো বিছানাটা একটু ইয়ে আছে, আর ওই জায়গার কাপড়গুলো ওগুলো হচ্ছে পরে ভাঁজ করে নিব। হ্যাঁ মা, বাবু দিব? আচ্ছা দিতেছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মিনি ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অনেকদিন ধরে ব্লগ করা হয় না, তো ভাবলাম যেহেতু এখন একটু সময় আছে আর শরীরটা একটু ভালো লাগছে, তাহলে ছোট্ট করে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। তো আজকে আল্লাহ হাফেজ।